আজকে সেল থিওরি নিয়ে আলোচনা করছি। What is cell? Cell হচ্ছে বেসিক ইউনিট অফ লাইফ। তো সেল প্রথম স্টাডি করেছিলেন আমাদের বিজ্ঞানী স্লেডেন এবং সিওয়ান। তো স্লেডেন আমাদের প্ল্যান্ট সেল নিয়ে স্টাডি করেছিলেন এবং সিওয়ান অ্যানিম্যাল সেল নিয়ে। তো সেল থিওরির কিছু মানে মেন পয়েন্ট আছে। মেন পয়েন্টের মধ্যে এগুলোই পড়ছে যে আমাদের প্রত্যেকটা লিভিং অর্গানিজম সেল এবং তাদের ভেতরের যে প্রোডাক্ট সেগুলো দ্বারা গঠিত, এবং সেলটা তৈরি হচ্ছে আমাদের যে প্রি এক্সিস্টিং ম্যাটেরিয়াল থাকে সেই ম্যাটেরিয়াল থেকে। আর আমাদের সেল হচ্ছে বেসিক স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিট অফ লাইফ, মানে গঠনগত এবং কার্যগত একক হচ্ছে সেল। আর সেলের মধ্যে যেই মানে জেনেটিক ম্যাটেরিয়াল বহনকারী যে ট্রান্সমিশন ঘটানোতে দায়ী যে ডিএনএ আরএনএ সেটিও অবস্থান করে। আর সেল প্রধানত দুই রকমের, একটি হচ্ছে ইউক্যারিওটিক সেল এবং প্রোক্যারিওটিক সেল। এটা হচ্ছে প্রোক্যারিওটিক সেলের ছবি আর এটা হচ্ছে ইউক্যারিওটিক সেলের ছবি। আর বেসিক কিছু ডিফারেন্স আছে দুটো সেলের মধ্যে, ডিফারেন্সগুলো দেখি। এই প্রোক্যারিওটিক সেলের মধ্যে আমাদের নিউক্লিয়াস অ্যাবসেন্ট থাকে, নিউক্লিয়াস থাকে না, তার পরিবর্তে থাকে নিউক্লিয়য়েড। কিন্তু আমাদের ইউক্যারিওটিক সেলে আমাদের নিউক্লিয়াস থাকে, প্রেজেন্ট থাকে। আর ইউক্যারিওটিক সেল প্রোক্যারিওটিক সেলের মধ্যে যে আমাদের অর্গানেলসগুলো থাকে সেইগুলো আমাদের কোনো মেমব্রেন দ্বারা আবৃত থাকে না, কিন্তু আমাদের ইউক্যারিওটিক সেলের মধ্যে যেই মানে সেলের যে ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো আবৃত থাকে মেমব্রেন দ্বারা। আর একটা হচ্ছে আমাদের এর মধ্যে সেল ওয়াল প্রত্যেকটা সিম্পল এবং কমপ্লেক্স প্রোক্যারিওটিক সেলে আমাদের সেল ওয়াল প্রেজেন্ট থাকে, কিন্তু আমাদের ইউক্যারিওটিক সেলের ক্ষেত্রে যদি দেখি তো সিম্পল ইউক্যারিওটিক্স কিছু থাকে, যেমন প্ল্যান্ট বা ফাঙ্গি, এসবের ক্ষেত্রে আমাদের সেল ওয়ালটা দেখা যায়, কিন্তু কমপ্লেক্স ইউক্যারিওটিকে সেল ওয়ালটা অ্যাবসেন্ট থাকে। আরেকটা হচ্ছে যে আমাদের প্রোক্যারিওটিক সেলের মধ্যে যেই মানে যখন জেনেটিক ম্যাটেরিয়াল ট্রান্সমিশন ঘটে তখন পুরো জিনোমটাই চেঞ্জ হতে পারে, কিন্তু এইখানে যে ম্যাটেরিয়াল জেনেটিক ম্যাটেরিয়াল যখন সিকোয়েন্সে চেঞ্জ হয় তখন এর মধ্যে অনেক রেস্ট্রিকশন থাকে, রেগুলেটেড ভাবে হয় এবং একটা নির্দিষ্ট সিকোয়েন্সের মধ্যে হয়, ঠিক আছে। আর এটার যে গ্রোথটা, যে প্রোক্যারিওটিক সেলের যে গ্রোথ সেটা খুব ফাস্ট হয়, কিন্তু ইউক্যারিওটিক সেলের গ্রোথটা তুলনামূলক স্লো। আর কিছু এদের মধ্যে মানে ইউক্যারিওটিক এবং প্রোক্যারিওটিক সেলের মধ্যে কিছু কমন পার্টও আছে, যেমন এটা হচ্ছে সাইটোপ্লাজম, রাইবোজোম এবং সেল মেমব্রেন, এটা দুটোর মধ্যেই মানে প্রেজেন্ট থাকে, এগুলো দুটো কমন ফ্যাক্টর। আর একটা ব্যাপার হচ্ছে যে এটা মেনলি ইউনিসেলুলার হয়, কিন্তু ইউক্যারিওটিক সেল মাল্টিসেলুলার হয়, তো এটাও একটা বিগ ডিফারেন্স। তো এটাই হচ্ছে আজকে সেল থিওরির একটা ওভারভিউ।